চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে চলছে ভারতের প্রস্তুতি। বাংলাদেশের বিপক্ষে আগামী বৃহস্পতিবার শুরুর প্রথম টেস্টের আগে নিজেদের জ্বালিয়ে নিচ্ছেন ভারতের বোলার ব্যাটসম্যানরা। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিলরা ব্যাট হাতে সময় কাটাচ্ছেন নেটে। জসপ্রীত বুমরা, রবীন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা ব্যস্ত বোলিং নিয়ে নিজেদের জ্বালিয়ে নিতে। তাদের মধ্যে কোহলি মনে হয় একটু বাড়তি সময় দিচ্ছেন নেটে। প্রায় 8 মাস পর আবার টেস্ট ক্রিকেটে ফিরেছেন ভারতের এই তারকা ব্যাটসম্যান। এর আগে নিজেকে ভালো করে প্রস্তুত করে না নিলে কি হয়, তাই তো বল ঠেকানোর সঙ্গে চার ছক্কা মারার অনুশীলনটা ও সে সেরে নিচ্ছে ভালো করেই। কোহলির প্রস্তুতি যে সত্যি খুব ভালো হচ্ছে সেটা বোঝা যাচ্ছে নেটে তার ব্যাটে বলে দুর্দান্ত সংযোগ দেখে। টাইমিংটা খুব ভালো হচ্ছে কোহলির। নেটে অনুশীলনের সময় তো তার মারা একটি ছয়ে এম.এ. চিদম্বরম স্টেডিয়ামের একটি দেয়ালই ফুটো হয়ে গেছে। কোহলির সেই শটের ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এক ইন্টারনেট ব্যবহারকারী সেই ভিডিওতে মন্তব্য করেছেন, চিপকে অনুশীলন সেশনে ছক্কা মেরে বিরাট কোহলি দেয়াল ভেঙে ফেলেছেন। আরেকজনের মন্তব্য ছিল, এরকম গুড সেশন করতে আসছেন। চিপকের ঠিক কোন জায়গায় দেয়ালে ফুটো হয়েছে সেটা জানা যায় আরেকজনের মন্তব্যে। অনুশীলনের সময় বিরাট কোহলি ছক্কা মেরে চিপকে ভারত দলের ড্রেসিং রুমের দেয়াল ভেঙে ফেলেছেন।